পুজো করতে যাওয়ার নাম করে রুদ্রর সঙ্গে দেখা করতে গেলে ফুলকির কাছে ধরা পড়ে যায় হাতে নাতে ঈশিতা। এমনটাই দেখবেন আজকের পর্বে। তাই বিস্তারিত জানার আগে ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। গল্পের শুরুতে দেখা যাবে ফুলকি আর রোহিতের চুলের স্যাম্পল পাঠানো হয় ডিএনএ টেস্ট করার জন্য। এদিকে ঈশিতি রুদ্রকে সেই খবরটা জানিয়ে দেয় আর কোন মেডিকেলে করাবে সেটার নামও বলে দেয়। আর তখনই সে কথা শুনে খুশি হয়ে যায় রুদ্র। রুদ্র তখন বলে, দারুণ একটা খবর দিয়েছো ঈশিতা, এবার না তোমাকে একটা কাজ করতে হবে। বলে, কি বলো তো? তোমাকে ধানুর একটা চুলের স্যাম্পল রেডি করতে হবে, ওই স্যাম্পলটা বদলে দিতে হবে তো। আরে ওদের দুজনকে ভাই বোন প্রমাণ করতে হবে তো, চট করে কাজটা শুরু করে দাও, ওদের দুজনকে ভাই বোন প্রমাণ করতে হবে, মাথায় রেখো, যেভাবেই হোক ধানুর চুলের স্যাম্পল জোগাড় করতেই হবে। ঈশিতা তোমাকে এটা আমি দায়িত্ব দিলাম, যেভাবেই হোক করো। ঈশিতা বলে, চিন্তা করো না, আমি স্যাম্পলটা রেডি করে তোমাকে পাঠিয়ে দিব, আর তুমি তেওয়ারিকে পাঠিয়ে দিও, আমি তেওয়ারির কাছে সেই স্যাম্পলটা পাঠিয়ে দিব, বুঝতে পেরেছো? এই বলে তখন ফোনটা রেখে দেয় ঈশিতা। ঈশিতা তখন ফোনটা রেখে দিয়ে চলে যায় ধানুর ঘরে, আর রৌদ্র এদিকে আসতে থাকে। আর তেওয়ারি তখন বলে, কি হচ্ছে বলুন তো? আর তখনই রৌদ্র বলে, আর বুঝতে পারছো না, ফুলকি আর রোহিত এতদিন ভ্যালেন্টাইন্স ডে পালন করেছে, অনেক ভালোবাসার মুহূর্ত পালন করেছে, এবার সোজা গিয়ে কোথায় পড়বে বলো তো? ভাই ফোটায় গিয়ে পড়বে, বুঝতে পেরেছো? এবার ডিএনএ টেস্টটা যে ওটা দিয়ে সবার পরীক্ষা শেষ হবে আর ভাই বোন প্রমাণ হবে, আর সেটা করবে সেটা তুমি। তোমাকে একটা কাজ করতে হবে, আমাদের ঈশিতা রানী চুলের স্যাম্পলটা তোমাকে দিবে, আর তুমি সেই স্যাম্পলটা সঠিক জায়গায় পৌঁছে দিবে, পারবে তো? তিয়ারি তখন বলে, দাদা একদম চিন্তা করবেন না, আমি সঠিক সময় সঠিক কাজটা করে ফেলবো। যা শুনে খুশি হয়ে যায় রুদ্র। রুদ্র তখন বলে, এতদিন পরে একটু খুশি হতে পেরেছি, বুঝতে পেরেছো তেয়ারি? এরপরে যে আমার জন্য কত ভালো সময় অপেক্ষা করছে তুমি বুঝতেই পারছো না। ওদিকে দেখা যাবে দানুর ঘরে গিয়ে তন্ন তন্ন করে ধানুর চুল খুঁজতে থাকে ঈশিতা। ঈশিতা কোথাও খুঁজে পাচ্ছে না। আর ঈশিতা বলে, আচ্ছা ময়লা ঝুড়িতে অবশ্যই থাকবে, গিয়ে দেখি, ডাস্টবিনটা চেক করে দেখি। এদিকে ডানুর ঘরে ডাস্টবিনটা চেক করে দেখে দানুর চুল সেখানে পড়ে আছে, আর সেখান থেকে ডানুর পাওয়া চুলটা নিয়ে নেয়। আর বের হয়ে যেতে সময় ফুলকি চলে আসে। ঈশিতা ফুলকি বলে, ঈশিতা দিদি তুমি এখানে কি করছো? তখনই ঈশিতা ভয় পেয়ে যায়, বলে, ফুলকি তুমি কি আমাকে এই বাড়িতে থাকতে দিয়েছো? কিন্তু ওই গেস্ট রুমের এসিটা খারাপ হয়ে গেছে, বুঝতে পেরেছো? চার্জ দিতে হবে, হয়তো কিছু করতে হবে, তাই আমি ধানুর ঘরে এলাম। ধানু তো বাড়িতে নেই, ভাবলাম আজকে রাতটা যদি ধানুর ঘরে কাটিয়ে দেওয়া যায় সেই জন্যে আর কি এলাম। আর তখনই ফুলকি বলে, কিন্তু সেটা মনে হবে না গো ঈশিতা দিদি, কেননা ধানু দিদি এই ঘরটা খুব পরিষ্কার রাখতে পছন্দ করে আর কাউকে অ্যালাউ করে না, তাই তোমার মনে হয় এ ঘরে থাকা হবে না। ঈশিতা তখন বলে, হ্যাঁ ঠিকই বলেছ।
বুঝতে পেরেছি ফুলকি, আমি তো ভুলেই গিয়েছি যে ধানু নিজের ঘরে কাউকে অ্যালাউ করে না। কি করব বলো তো, খুব কষ্ট হচ্ছিল। যাই হোক, আমি আমার ঘরে কষ্ট করে থেকে নিব। আর ফুলকি জানো তো আমাকে একটু বের হতে হবে। তখনই ফুলকি বলে, কোথায় যাবে ঈশিতা দিদি? ঈশিতা তখন বলে, ওই তো একটু পুজো দিব আর কি, সেই জন্য। আসলে ফুলকি তোমার জন্য না আমার খুব কষ্ট হচ্ছে, তুমি আমার জন্য এত কিছু করেছো। কালকে তোমার সেই খবরটা শুনলাম তোমার আর রোহিতদার। আমি না প্রার্থনা করি যে এরকমটা যেন না হয়, তোমাদের দুজনের কত ভালো সম্পর্ক বলো তো। এ বলে তখন ঈশিতা সেখান থেকে চলে যায়। ফুলকি তখন বলে, ঈশিতা দিদির মনে কি কিছু চলছে? মানে ডাস্টবিনটা ওখানে কি করছিল, যাই তো একবার দেখি। এই বলে ডাস্টবিনের কাছে গিয়ে বলতে থাকে, কই এখানে তো সন্দেহজনক কিছুই নেই। আজকাল যে আমার কি হয়েছে আমি কিছুই বুঝতে পারছি না, যাকেই দেখি যেটাই দেখি শুধু সন্দেহ করে বসি। না, এটা কিছুতেই হতে পারে না, আমাকে একটু স্থির থাকতে হবে। স্যার আর আমার সম্পর্কটা জন্ম জন্মান্তরের, সেটা কেউ ভাঙতে পারবে না, কেউ না। আমাকে কিছু একটা করতেই হবে, কালকেই তো রিপোর্টটা চলে আসবে। ওদিকে ঈশিতা সেই চুলের স্যাম্পলটা নিয়ে বাইরে চলে যেতে তেহারি চলে আসে। তেহারি এসে ঈশিতার কাছ থেকে সেই স্যাম্পলটা নিয়ে ল্যাবে চলে যায়। এদিকে ঈশিতা মনে মনে বলে, আমি যে রুদ্রকার উপকার করছি, কিন্তু কিসের আশায় করছি? আমাকেও তো মহারানীর মতো থাকতে হবে। কত আশা করেছিলাম যে মহারানীর মতো থাকবো, কিন্তু শেষ পর্যন্ত আমার কি হলো? এই যে সপ্তাহে সপ্তাহে গিয়ে হাজিরা দিতে যাওয়া, দূর ভাল লাগছে না আমার। এবারে একটা ব্যবস্থা করতে হবে ওই রায়চৌধুরীর বাড়িতে পাকাপোক্তভাবে থাকার জন্য। এদিকে তোহারি সেই ল্যাবের লোকটার সঙ্গে কথা বলতে থাকে আর বলে, এই দেখো, এই চুলটা ফুলকির চুলের জায়গায় এই চুলটা দিয়ে দিবা, মানে চুলটা চেঞ্জ করবা, ওদের দুজনকে ভাই বোন প্রমাণ করতে হবে, এটা কিন্তু রুদ্রদার আদেশ। তখনই ল্যাবের লোকটা বলে, আচ্ছা ঠিক আছে, দাদার কাজ তো ঠিক সময় মতো হয়ে যাবে, আপনি কোনো চিন্তা করবেন না, শুধু আমাকে টাকাটা যেন একটু বাড়িয়ে দেয় সেটাই বলবেন। এরপর ওই লোকটা চলে যায় রায়চৌধুরীর বাড়িতে আর গিয়ে বলতে থাকে, আমি আপনাদের খবরটা শোনাচ্ছি। আচ্ছা ঠিক আছে, আপনারা না আপনাদের কিছু স্যাম্পল আমাকে দিন। ফুলকি তখন বলে, আমি আর তাহলে স্যার আর আমার চুলের স্যাম্পলটা দিচ্ছি। তখন রোহিতের চুলের স্যাম্পল আর নিজের চুলের স্যাম্পল ওই লোকটাকে দেয়। আর লোকটা তখন বলে, ঠিক আছে, আমি সময় মতো চেক করে রিপোর্ট দিয়ে দিব। তখন ফুলকি খুব চিন্তা করতে থাকে আর রোহিত তখন বলে, ফুলকি তুমি এভাবে কেন চিন্তা করছো বলছো বলো তো? রোহিত বলে। আর ফুলকি রোহিত বলে, তুমি একদম চিন্তা করো না, আমাদের কিচ্ছু হবে না। যা শুনে খুশি হয়ে যায় সবাই, তমাল পিয়াল সবাই মিলে হাততালি দিতে থাকে। আর তখনই ফুলকি বলে, হ্যাঁ স্যার আপনি একদমই ঠিক বলেছেন, আমাদের সম্পর্ক কেউ ভাঙতে পারবে না, কেউ না, আমরা কখনোই ভাঙতে দিব না। রোহিত বলে, হ্যাঁ একদম চিন্তা করবেন না, ডক্টর তো স্যাম্পল নিয়েছে তাই না, ঠিক দেখবে ভালো কিছুই হবে। ওদিকে ল্যাবের ভিতরে ফুলকি আর রোহিতের বদলে দেয় সেই লোকটা।
আর তখনই বড় ডক্টর বলে, আচ্ছা আপনি কি ভালোভাবে টেস্টগুলো করিয়েছেন? তখনই লোকটা বলে, হ্যাঁ স্যার করেছি তো, কেন কোনো সমস্যা? তখনই বড় ডাক্তারবাবু বলেন, না, লাবণ্য সান্যালের থেকে যেমনটা শুনেছি, কিন্তু ওদের তো এভাবে মিল হওয়ার কোনো কথা না, এতটা মিল কিভাবে হয়? আপনি না আবারও সেগুলো একটু ভালোভাবে চেক করুন, আমি আরেকবার টেস্টটা করতে চাই, দেখি প্রথমবার তো দেখেছি, দ্বিতীয়বার ভুল হতে পারে না, আমি ওদেরকে খবরটা জানিয়ে দিচ্ছি। এই বলে লোকটা চলে যায়। এদিকে তখন বড় ডাক্তারবাবু লাবণ্যকে ফোন করে, লাবণ্যকে ফোন করে বলে, দেখুন প্রথম মানে প্রথম যে কেসটা সেটা কিন্তু পজিটিভ এসেছে, কিন্তু আমরা এটা মানছি না, আমরা আবারও টেস্ট করার জন্য দিয়েছি, আপনারা একদম চিন্তা করবেন না। যা শুনে চমকে ওঠে লাবণ্য। আর তখনই ফুলকি চলে আসে। ফুলকি এসে বলে, কি দিদিভাই, ডক্টরবাবুর সঙ্গে তুমি কথা বলছিলে তো, কি বলছে ডক্টরবাবু? লাবণ্য তখন বলে, ও না কিছু না, তুমি এত চিন্তা করছো কেন ফুলকি বলো তো, সেরকম কিছুই না, ওই ডক্টরবাবু বললো যে আবারও টেস্টটা করবে, সেটাই জানালো আর কি। আর তখনই সেখানে চলে আসে তমাল। তমাল এসে বলে, আচ্ছা কি হচ্ছে কি বলো তো, এই যে ঈশিতাকে দেখলাম শাড়ি পরে পুজো মণ্ডপে প্লেট সাজাচ্ছে, আর সেই সময় অবাক হয়ে যায় এ কথা শুনে ফুলকি। ফুলকি তখন বলে, তাহলে ঈশিতা দিদির আবার কি হয়ে গেল? আর তমাল বলে, সেটাই তো, ওকে তো আমার সমা সম্পর্ককালীন থাকাকালীন সময় কখনো পুজোর থালা সাজাতে দেখিনি, আজকে কি হলো? আর সেই সময় তখন ঈশিতা চলে আসে। ঈশিতা বলে, শোনো না, আমি না তমালের জন্য ব্রত পালন করছি, সেই জন্যই তো পুজোটা দিতে যাচ্ছি। আর সেই সময় তমাল রেগে যায় আর বলে, মানে হচ্ছেটা কি ঈশিতা, আমার জন্য তো কখনো ব্রত পালন করোনি, হঠাৎ করে কেন আজকে পালন করছো? তখন ঈশিতা বলে, তোমার আমার তো কোনো সম্পর্ক এখনও শেষ হয়নি তাই না, আমাদের ডিভোর্স তো হয়নি, এখনও তো আমরা স্বামী স্ত্রী আছি, সেই জন্যই তো আমি পালন করছি। তমাল বলে, সেই জন্যই তো আমি সংসদাগারে গিয়েছিলাম ডিভোর্সের ব্যাপারে কথা বলতে। আর তখনই ঈশিতা বলে, আমি তোমাকে ডিভোর্স দিতে চাই না, আমি কেন আমাদের সম্পর্কটা ভাঙবো বলো তো? তমাল প্রচণ্ড রেগে গিয়ে ঈশিতার সামনে চিৎকার করে কথা বলতে থাকে। ওইদিকে ঝিনুকও চলে আসে। ঝিনুকও এসে সব কিছু শুনতে পেয়ে যায়। আর তখনই ঝিনুক বলে, ফুলকি একটু এদিকে আসো তো, আমি তোমার সঙ্গে একটু কথা বলবো। এরপর ফুলকি চলে যায়। এদিকে ঈশিতা ঝিনুককে দেখে মনে মনে বলে, তমাল তুমি আমাকে এই মেয়েটাকে শুনিয়ে শুনিয়ে এতটুকু কথা বলছিলাম, মানে এই মেয়েটার সঙ্গে তুমি সম্পর্কে জড়িয়েছো। আচ্ছা লাবতী তুমি বলো না, রৌদ্রদাকে তুমি কি এখনো বলতে পেরেছো? তোমাদের জীবনে তো এত কিছু হয়ে গেছে, তারপরেও কি তুমি রৌদ্রদাকে ডিভোর্স দিতে পেরেছো? পারোনি তো, তাহলে তমালকে কেন কিছু বলো না? তমাল কেন এমন করছে আমি তো মানতে পারছি না। আর জোরে জোরে নিঃশ্বাস নিতে থাকে, অসুস্থতার অভিনয় করতে থাকে। তখনই লাবণ্য বললে, তমাল আর কিছু বলবি না, আমি ঈশিতাকে নিয়ে ঘরে যাচ্ছি। তখনই ঈশিতা মনে মনে বলে, দেখবো জিনু তুমি কিভাবে আমার কাছ থেকে তমালকে ছিনিয়ে নাও, আমি কিছুতেই আমার কাছ থেকে তমালকে ছিনিয়ে নিতে দিব না, বুঝতে পেরেছো? তুমি এটা মাথায় রেখো।
এদিকে দেখা যাবে ডিএনএ টেস্টের রিপোর্টগুলো চলে আসে। লাবণ্য অরুণাকে বলে, আসলে আমি তোমাকে কিভাবে বলি বলো তো লাউ কাকিমা, তুমি এত বছর আগে তোমার যে মেয়েটাকে হারিয়েছো সেটাই হচ্ছে আমাদের ফুলকি। যা শুনে কান্নায় ভেঙে পড়ে অরুণা। আর ওইদিকে এ কথা শুনে চমকে ওঠে ফুলকি। ফুলকি তখন বলে, না আমি মানি না, আমি কিছুতেই মানি না। ওইদিকে ঈশিতা চলে যায় রুদ্রর সঙ্গে কথা বলতে। ফুলকি তখন মনে মনে বলে, এর পিছনে কিছু একটা ষড়যন্ত্র আছে, সেটা আমি বের করব। এরপর ফুলকিও ফুলকির মা কালীর কাছে চলে যায়। আর সেখানে ঈশিতাকে দেখতে না পেয়ে ঈশিতাকে ফলো করতে থাকে। রুদ্রর অফিসে চলে যায়। সেখানে রুদ্র আর ঈশিতাকে দুজনকে একসাথে দেখে চমকে ওঠে ফুলকি। তো বন্ধুরা, এই ছিল আজকের পর্ব। তো পর্বটি কেমন লাগলো কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।